সম্মানিত দর্শক, আপনারা যারা বিশেষ করে মহাভক্ত আছেন, আজকে ভিডিওটা তাদের জন্য দেখাচ্ছি। আমি এখানে দেখতে পাচ্ছি যে এই ঘরটা, এই ঘরটাতে কুড়ে ঘরে এক মা, অসহায় এক মা একা একাই বাস করছেন। এজন্য বিশেষ করে যারা মহাভক্ত আছেন তাদের জন্য আজকে ভিডিওটা। আমরা দেখি ঘরে দেখছি, আপনারা আমার সাথে চলেন, দেখে আমি একটু ঘরে যাচ্ছি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাড়িতে কেউ আসেনি?
আছি বাজান।
দর্শক একটু দেখে দেখে দেখতেছি আমরা ওনাকে। কেমন আছেন?
বাজান আছি বাবা, তুমি আমারে দেখতে আইছো।
ভালো আছেন?
আছি বাবা, না অসুস্থ বাজান, অসুস্থ বাজান,
অসুস্থ? এই যে কি সমস্যা আপনার?
আমি আর পারি না।
আনতে পারেন না? না তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছেন যে এমন এক মায়ের কাছে আমরা আসছি।
না বাবা, আমি
আসলে ওনার মতো অসহায় মানুষ আমার মনে হয় বর্তমানে কম আছে। দেখতে পাচ্ছেন যে ঘরটাতে আমরা আছি, এই ঘরটাতে আসলে উনি একাই ঘরে বাস করে। এই ঘরে কি আপনি একা বাস করেন?
যে আমি একই বাস এই কো আল্লাহ রায়, আমি কি আমার আছি, আল্লাহ রাখছে আমারে, আমি একলাই বাস করি বাবা।
একা কেন বাস করেন? ও বস বস, ঠিক আছে, একটু একটু এদিকে আসো।
বইয়ে বসো না, বসো।
দর্শক দেখা দেখতে পাচ্ছেন যে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি, এই এই যে দেখেন, এই যে একটা, এই যে ভাঙ্গাচুর একটা বেড়া, এখানে ঠান্ডা আসে। এইটা এটা হচ্ছে ওনাদের ঘর। হ্যাঁ দর্শক, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, তুমি একটু ওদিকে যাও। এই যে দর্শক দেখাচ্ছি, এই যে এই দেখেন, হ্যাঁ ঘরের যে অবস্থাটা, হ্যাঁ
সব উলিয়ে খাইয়া বাবা, জোগা করে লাইছে, উলিয়ে খাইয়া লাইছে।
উলি খেয়ে ফেলছে। তো দর্শক আপনারা হ্যাঁ দেখতে থাকুন যে আমরা আসলে অসহায় মায়ের জন্য আজকে প্রথম আমরা এখানে চলে আসলাম। কি কি নিয়ে আসছি। আপনার বিছানা এরকম কেন? বিছানার সমস্যা কি?
বিছানার কাপড় চোপড় নেই, কিছু নাই, কিছু দেখতে পারি না খাই
কাপড় চোপড় নাই? প্রিয় ভাইয়ারা, একটু লাইটটা জ্বালিয়ে দিচ্ছি আমরা, কারণ অন্ধকার দেখা যাচ্ছে।
না। ওই
হ্যাঁ দর্শক, আসলে অন্ধকার দেখা যাচ্ছে, এই জন্য আমরা লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। আসলে ওনার কি কি ঘরে কি কি আছে আমরা দেখাচ্ছি আপনার। তো আপনি কি একাই খাওয়া দাওয়া করেন?
হ্যাঁ, যে আমি আমি দশেকে সাহায্য করে দেয়, আনি নিয়ে খাই।
ইনকামের কোনো রাস্তা নাই আপনার?
না আমার নাই, আমি চলতে পারি না তো,
ও চলতে পারেন না। প্রিয় ভাইয়ারা, আসলে দশ ভাই যারা আছেন তাদের সাহায্য সহযোগিতা নিয়ে মা চলেন। তার সংসারটা আসলে তার ব্যক্তিগতভাবে তার সে একলাই একটা একাই সংসারদারি করেন, সংসারটা একাই করেন না?
যে একাই করি, কি আর নাই, কেউ নেই একটা।
হ্যাঁ কেউ নাই। তো আমি আপনার জন্য কি কি নিয়ে আসছি দেখেন, আমি একটু দেখাচ্ছি আপনার জন্য। প্রিয় দর্শক, আমরা কি কি নিয়ে আসছি ওনার জন্য একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো যে যেখানে দেখছেন আমাদেরকে একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন, এই ভিডিওটা সরিয়ে দিবেন। এবং যদি কোনো সুহৃদবান ব্যক্তি বা ভাই যদি দয়া করেন, অথবা এখানে কিছু মুড়ি আছে, শুনেন, কিছু মুড়ি নিয়ে আসছি এখানে আপনার জন্য। হ্যাঁ তো দর্শক দেখতে পাচ্ছেন যে ওনার জন্য কি কি আমরা নিয়ে আসছি নিয়ে আসছি দেখাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
এই যে সেমাই, বুঝছেন, এটা সেমাই, এই যে বিস্কিট আছে এখানে, দুই আইটেমের বিস্কিট আছে, এখানে চানাচুর আছে, এই মুড়িতে চানাচুর দিয়ে খাবেন, ঠিক আছে।
হুম, জি জি
আর এই যে চিনি আছে, দেখছেন, এই যে চিনি আছে, সেমাই তো নিয়ে আসছি, হ্যাঁ চিনি সেমাই পাক করে খাবেন, ঠিক আছে।
জি, হুম, জি,
আর এখানে বিশেষ করে আপাতত এই সাবান নিয়ে আসছি, বিসমিল্লাহ করেন, আতলন সাবান দিয়ে ভালো করে গায়ে গোসল ধুইবেন, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জি
আর এই যে ঘরে যে বিশেষ করে আপনার কাপড় চোপড় ধোয়ার জন্য পাউডার নিয়েছি, ফুল পাউডার, ঠিক আছে।
জি, আলহামদুলিল্লাহ, জি খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
এগুলো পাই খুশি হয়েছেন?
আল্লাহ তুমি শান্তি দিও, আল্লাহ তুমি, আল্লাহ তোমার কাছে হাজারো হাজারো শুকুর। আল্লাহ আমার বাবাই আমারে এই দান দিয়েছে, আল্লাহ তুমি শান্তি আমার বাবার অনেক
আর শুনেন, এই যে আপনি যে এই যে বৈশা রয়েছেন এভাবে, আপনার জন্য এই যে দুইটা কম্বল নিয়ে আসছি, ঠিক আছে? এই এই যে একটা কম্বল, বিশেষ করে এই কম্বলটা এই কম্বলটা আপনি বিছাইবেন, ঠিক আছে? আর এই কম্বলটা আপনি গায়ে দিবেন। ধরেন বিসমিল্লাহ করেন।
বিসমিল্লাহ।
তো দর্শক যারা দেখছেন আমাদেরকে, আসলে এই অসহায় পরিবারের জন্য আমরা আসলে বেশি কিছু করতে পারি না, কিন্তু একজন মা হিসাবে তার জন্য যেটুকু করা উচিত ছিল আসলে হয়তো করতে পারি না। তো একটু ওনার সাথে কথা বলছি। তো আজকে পাকশাক করছেন,
বাবা রাঁধছি দুগা ভাত, দুগা ভাত রাঁধছি, একটু হাঁস রাঁধছি, তো খাই না।
কি রাঁধছেন দেখি, দেখি আপনি কি রাঁধছেন দেখি। দর্শক দেখাচ্ছি আপনাদেরকে আসলে উনি কি পাকশাক করছেন, আসলে একা একা উনি খাচ্ছেন। এই যে দর্শক, আজকে আজকে ওনার এগুলোই কি আপনার খানা? হ্যাঁ, আজকে আর আর কিছু পাকান না?
না,
এই আপনি পাকশাক কোথা করেন?
এই যে চুলা,
এই যে চুলা, দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে এই ঘরের ভিতরে ওনার চুলা, আসলে এই ঘরে উনি বাস করেন। এখানে যে অবস্থা, এখানে আসেন, এখানে আসেন, রাখেন রাখেন। দর্শক এই ঘরেই উনি বাস করেন। তো এই জন্য এই অসহায় এই মায়ের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আসলে আমরা আমাদের সাধ্য যে সাধ্য মতো আমরা কিছু নিয়ে আসছি।
তুমি আমার লিগে আমি যাবে চা দিয়ে আমি অনেক খুশি হয়েছি তোমার দরবারে। আমি তোমার লিগে আমি দোয়া করি বাবা।
প্রিয় দর্শক, আসলে একজন মা তার সন্তানের জন্য দোয়া করলো, আসলে সবচেয়ে বড় দুনিয়াতে দামি জিনিস এটাই। এই জন্য এই অসহায় মায়ের জন্য আমরা বেশি কিছু আনতে পারি না, যতটুকু এনেছি। যদি আপনারা দশ ভাই যারা আছেন আমাদের ভিডিওটা দেখছেন, যদি দয়া করেন আপনারা, অথবা আপনারও আপনারও সম্ভব হবে যে এই অসহায় মায়ের জন্য কিছু সহায়তা করার জন্য, যদি এমন সম্ভব হয় কোনো ভাই কোনো সুহৃদয়বান ব্যক্তি দয়া করেন, অথবা ওনার এই ঘরটা আমরা হয়তোবা একটু পরিবর্তন করতে পারবো, অথবা এটা একা কারো পক্ষে করা সম্ভব না। যারা আছেন দয়া দয়া করে যদি আপনারা দেখেন, হ্যাঁ দশ ভাই যারা আছেন, তাহলে এই ঘরটা আমরা পরিবর্তন করতে পারবো।
আয়ান বাবা আমার ঘরটা দিকে যান,
তো আমরা দেখাচ্ছি যে আসলে ওনার যে ঘরের ভিতরে পেছনে যে ভাঙ্গা অবস্থাটা আমরা দেখাচ্ছি।
একটু ছায়া যান।
তো যে যেখান থেকে দেখছেন আমাদেরকে দেখাচ্ছি আপনারা, দেখাচ্ছি যে
সব ভাঙ্গা ছিঁড়ে হয়ে যায়, সব ভাঙ্গা ছিঁড়ে দিয়ে হউলিয়ে খাইয়া যোগা যোগা করে লাগছে, বাড়ি দিলে কাল ভাঙ্গা পড়ে।
এই যে এটা এটা তো সব এই যে উলি টুলি খেলাইতে আছে, হ্যাঁ এই যে দর্শক আসলে এই এই ঘরে এই ঘরে উনি বাস করেন। এদিকে হ্যাঁ
তারা দিয়ে থুইছি, ইট দিয়ে থুইছি, ওই যে দড়ি দিয়ে বান্ধা থুইছি, ওই যে ওদিকে দিয়ে ওই যে দড়ি দিয়ে বান্ধা থুইছি সব।
এই কোন
দেখেন বাবা, দেখেন সব ভাঙ্গা, এগুলি আমার সব ভিতরে রয়েছে।
দর্শক দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যে আপনারা যে এই যে ঘরটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এখানে পুরো একেবারে পুরো যে উলিয়ে উলিয়ে একেবারে ঘরটা মানে জরাজীর্ণ করে ফেলছে। এজন্য যারা দেখছেন অসহায় মায়ের জন্য যদি একটু ঘরের ব্যবস্থা হইতো তাহলে অনেক ভালো হইতো। সামনে বৃষ্টির দিন আসছে, চলে আসছে, আর এই শীতে দিয়ে ওনার অনেক কষ্ট হচ্ছে, এই বৃদ্ধ মা বসবাস করছেন। এজন্য যারা দেখছেন দূর প্রবাস থেকে যারা দেখছেন, দয়া করে আপনারা একটু আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। এবং যদি কোনো সুহৃদবান ব্যক্তি বা ভাই যে দয়া করেন, যদি সম্ভব হয় একটু সাহায্যের হাত বাড়াবেন, তাহলে আমরা ঘরে তো ঘরে ঘরের কাজটা করতে পারবো। আসলে প্রিয় ভাইয়েরা, দশ মিলে করি কাজ, আর যদি নাইলাজ দশ ভাই যারা আছেন তারা যদি একটু একটু সহায়তা করেন ইনশাআল্লাহ কাজটা হয়ে যাবে। এজন্য আপনারা একটু দয়া করবেন। আর আমরা যতটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু সামান নিয়ে আসছি, যদি কোনো সুহৃদয় ব্যক্তি বা ভাই যদি মনে করেন যে হ্যাঁ আমি এক মাসে খাবান খাওয়া খাওয়ান খরচই ওনাকে দিব, তাহলে আমরা দিতে পারবেন।
এই বাবারা ভাইয়েরা, তোমরা আমার একটু সাহায্য করেন। আমি এই ভাঙ্গা ঘরখানো হয়ে তাই আমার কেউ নাই আল্লাহ, তুমি আমি এই রথ আবার হয়ে আছে, আমি আইনা নিয়ে খাইতে পারি না বাবা, তোমরা আমার একটু সাহায্য করে আল্লাহ, তোমার গলে দোয়া করুন বাবা। আমার এই কষ্ট আমি এই ঘর দুয়ার আমার সব ভাঙ্গা হয়ে আছে গিয়া।
আসলে দর্শক আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন আসলে এই যে এই ঘরে তো উনি বর্তমানে বসবাস করছেন, একেবারে জরাজীর্ণ একটা ঘর। এই ঘরের পেছনে দিয়ে যে অংশটা দেখা দাও, পেছনের অংশটা একেবারে দেখাচ্ছি আপনাদেরকে আমি। আসলে খুবই একটা জরাজীর্ণ ঘর। এই জন্য এই অসহায় এই বৃদ্ধ এই মায়ের জন্য যদি আমরা একটা ঘরের ব্যবস্থা করতে পারি তাহলে অনেক ভালো হয়। এই জন্য যারা দেখছেন দয়া করে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আপনি হতে পারেন একজন গর্বিত অংশীদার, অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে, অসহায় মায়ের পাশে দাঁড়িয়ে।